নিজের কাজ যখন নিজের কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মুগ্ধ হই নিজের কাজ দেখে, তখন এটার থেকে খুশি আর মনে হয় অন্য কিছুতে লাগে না। মাথার মধ্যে যে আমার কখন কোন ভূত চাপে এটা আসলে বোঝা মুশকিল। আমি নিজেও বুঝি না যে আমি কখন কি করব। কিছুদিন আগে আমি একটা জামাতে কাজ করেছিলাম। এই যে আমি চুড়িটা যে পেঁচাচ্ছি কাপড় দিয়ে, ওই সেম কাপড় দিয়ে আমি একটা জামা বানাচ্ছিলাম। তো জামা বানানোর পরে কিছুটা কাপড় আমার কাছে থেকে গিয়েছিল। আর আমি যে জামাটা করেছিলাম সেটা আমি সুতা দিয়ে করেছিলাম। আপনারা হয়তো বা যারা ভিডিও দেখেছেন আমার আগের, তারা হয়তো বা বলতে পারবেন। তো ওই যে টুকরা কাপড়টা ছিল সেই কাপড়টা বেশ অনেকটা কাপড় ছিল। তো আমি ভাবছি যে কি করা যায়, আসলে কি করতে পারি। তো ভাবনা চিন্তা করার পরে আমি ভাবলাম যে আমার জামার সাথে যেহেতু ম্যাচিং চুড়ি নাই, আমি কিন্তু চুড়িটা করতে পারি, নিজে বানাতে পারি। তো যেই ভাবনা সেই কাজ। আমি হচ্ছে জাস্ট যে দোকান থেকে আমার সুতা বা আমার অ্যাক্সেসরিজগুলো কিনি সেই দোকান থেকে প্লাস্টিকের চুড়ি পাওয়া যায়, ওই প্লাস্টিকের 3-4টা চুড়ি কিনে নিয়ে আসছি। তারপর চুড়িগুলো এনে আমি হচ্ছে আঠা, নর্মালি যে ফেব্রিকের আঠা বা আপনি যে কোনো গ্লু দিয়েই করতে পারেন, তো ওই আঠা দিয়ে আমি হচ্ছে কাপড়টাকে সুন্দর করে পেঁচিয়ে নিয়েছি। পেঁচানোর পরে আমি হচ্ছে আমার যে জামার কাজটা ছিল, যেই ড্রয়িংটা ছিল, ওই ড্রয়িংটা তো আমার এক্স্যাক্টলি মনে ছিল না। তারপর আমি কলম দিয়ে এঁকে তারপরে কাজটা করেছি। কলম দিয়ে আঁকার মানে হচ্ছে কাজটা হচ্ছে ছোট, আর বড় কাজটা যেরকম অনায়াসে করা যায়, ছোট কাজটা করা যায় না। আর সেলাইয়ের বিষয়টা একটু অন্যরকমই, যেটা আসলে ড্রয়িং না করে করা সম্ভব না। আর একটা কথা হচ্ছে, আমি যে আঠা দিয়ে আমার কাপড়টা পেঁচিয়েছি সেখানে একটা বিষয় আপনারা খেয়াল করবেন, আমি একটু ভুল করেছি। সেখানে হচ্ছে আমি এক গাদা আঠা দিয়ে তারপরে লাগিয়েছি অনেক টাইট করে। যদি সুতা দিয়ে কাজ করতে চান তাহলে এত টাইট করে বা এত আঠা না দিলেও চলে। আমি হচ্ছে একটু বেশি পাকনামি করেছিলাম যে বেশি আঠা দিলে হয়তো বা ছুটবে না, এরকম কিছু ভেবে। তো দেখা যাচ্ছে যে আমি যেহেতু সুতা দিয়েই কাজ করব, তাহলে এত পরিমাণ আঠা দেওয়ার কোনো মানে হয় না। তো আপনারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর আমি যেহেতু এত বেশি আঠা দিয়ে আর অনেক অনেক টাইট করে হচ্ছে কাপড়টা পেঁচিয়েছি, তাই আমার সুতা দিয়ে সুই দিয়ে কাজটা করতে অনেক বেশি স্ট্রাগল করতে হয়েছে। যারা আমার জামার কাজটা দেখেছেন তারা ইতিমধ্যে কাজটা হয়তো বা জানেন, চিনেন, তো তাদের তো কিছু বলার নাই। আর যারা হচ্ছে নতুন দেখতেছেন তারা চুরির ভিডিওটার সাথে আমার জামার ভিডিওটা দেখে আসবেন, তাহলেই বুঝতে পারবেন আমি আসলে কোন কাজটা করতেছি। তো আমি হচ্ছে চুড়িতে প্রথমে বড় যে ফুলগুলো ছিল এটা তিনটা করেছি, আর সাথে হচ্ছে গোলাপটা যেটা ডিএমসি সুতো দিয়ে করা সেটা করে নিচ্ছি। দেখতে ছোট ছোট কাজ মনে হলেও করতে যে এত প্যারা খাইছি আমি সেটা আসলে বলার মতো না। আরেকটা কথা, সেটা হচ্ছে আমি যে কাপড়টা পেঁচিয়েছি সেটা কিন্তু দুই ভাঁজ করে পেঁচিয়েছি, আর এক ভাঁজ করে যদি আপনি পেঁচান তাহলে সুতা দিয়ে কাজ করতে পারবেন না, সুইটা বারবার যে চুড়ির ফ্রেমটা আছে সেখানে লেগে যাবে, তো আপনি হচ্ছে ভালো করে কাজটা করতে পারবেন না। আর সুই দিয়ে কাজ করা যে কি কষ্ট সেটা আসলে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। শখ করে কাজ করি, কিন্তু যখন কষ্ট হয় তখন তো মনে হয় যে আর কাজ করব না। আর চুড়ির যে ফ্রেমগুলো সেগুলো আমি হচ্ছে পার পিস 10 টাকা করে কিনেছি। আপনারা হচ্ছে নিউ মার্কেটের ওইদিকে পেয়ে যাবেন যে কোনো স্টেশনারি দোকানে। আপনারা যে এই কাজটা দেখতেছেন মাত্র 4-5 মিনিটে আমি করে শেষ করে ফেলেছি, কিন্তু আসলে আমি কি এত তাড়াতাড়ি কাজ করতে পেরেছি? মোটেও না। এই কাজটা করতে আমার পাক্কা 2 দিন সময় লেগেছে, আর আমার হাতের অবস্থা তো পুরা 12টা। এটার সাথে আমি আরও দুইটা চিকন চুড়ি করেছি, সেগুলোর ভিডিও আমি আসলে করিনি, কারণ হচ্ছে এত পরিশ্রম করার পরে ভিডিওটা আমার করতে ইচ্ছে করছিল না। আর যেটা আসলে মেইন চুড়ি সেটাই আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর বাকি দুইটা চুড়ি আপনারা এই যে চুড়িটা করতেছি এটার কাজ দেখলেই বুঝতে পারবেন বাকি দুইটা কীভাবে করেছি। ওইগুলো চিকন চুড়ি, একদম সিম্পল কাজ করেছি। আর আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে আমার হাতের অবস্থা একদম শেষ, যে সুইয়ের যে মাথাটা বারবার আমার হাতের লাগতেছিল। আর সুইটার সাথে আমি রীতিমতো যুদ্ধ করছি এই 2 দিন এই চুড়িটা বানাইতে যাইয়া। তো নেক্সট টাইম আমি এই যে ভুলটা করেছি সেটা হয়তো আর হবে না। নেক্সট টাইম আমি হচ্ছে একটু ঢিলা করে কাপড়টা পেঁচাবো, আর এত বেশি আঠা দিব না হয়তো। আর এখন থেকে আপনারা আমার ভিডিওতে প্রত্যেকটা ড্রেসের সাথে যে কোনো জুয়েলারি, চুড়ি হোক, সেটা গলার সেট হোক, কানের দুল হোক, যে কোনো কিছু আপনারা পাবেন। মানে আমি হচ্ছে মনে মনে এটা ভেবেছি যে প্রত্যেকটা ড্রেসের সাথে আমি কিছু না কিছু গয়না আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো আমার কাজটা প্রায় শেষ, এখন লাস্ট হচ্ছে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। দেখেন আমি যে শুয়ের ফুটটা তুলতেছি কত পরিমাণ মানে শক্তি দিয়ে তারপর আমার ফুট তুলতে হচ্ছে এক একটা। তো অনেক কষ্ট করে তো হচ্ছে চুড়িটা বানাইলাম, মানে জানি না লাস্ট অবধি কেমন হয়। তো আপনারা একটু কমেন্ট করবেন যে আসলে আপনাদের কাছে চুড়িটা কেমন লেগেছে। আপনাদের প্রশ্ন বা আপনাদের জানার ইচ্ছা থেকে আমি আমার কাজের আরও বেশি অনুপ্রেরণা পাই। আমার চুড়িটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর নেক্সট অন্য কিছু টিউটোরিয়াল নিয়ে খুব শীঘ্রই হাজির হব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।